25শে এপ্রিল আমাদের ছবি ভামিনী মুক্তি পাচ্ছে। অবশ্যই আপনাদের নিকটবর্তী থিয়েটারে গিয়ে দেখুন এবং জানান কেমন লাগলো। আপনাদের ফিডব্যাক আমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ভালো লাগলে ছবি আরও চারজন মানুষকে বলুন দেখতে। এই ওয়ার্ড অফ মাউথটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। আর যদি ভালো না লাগে তাহলেও পয়েন্ট আউট করে দিন যে কেন ভালো লাগলো না, আর কি বেটার করতে পারি আমরা। প্লিজ দেখুন, থিয়েটারে গিয়ে টিকিট কেটে বড় পর্দায় ছবি দেখুন, তাহলে সেই এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ হয়। আর শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে, সুস্থভাবে, ভালোবাসায় কাটুক প্রত্যেকটা দিন।
একদম।
25শে এপ্রিল ভামিনী রিলিজ করছে, আপনারা প্রত্যেকে থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখুন এবং আমাদেরকে আপনাদের মন্তব্য জানান যে কেন ভালো লেগেছে, কোনো জায়গায় অসুবিধে মনে হলে যে জায়গাটা আরও ভালো হতে পারতো সেই জায়গাগুলোও বলুন। প্রতিটি মন্তব্য গ্রহণযোগ্য এবং কিন্তু প্লিজ ছবিটি দেখুন এবং সকলকে শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। খুব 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 ভালো কাটুক নতুন বছর।
একদমই তাই, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমিও শেষ করছি এবং সেই সঙ্গে নববর্ষে কিন্তু 25শে এপ্রিল ভামিনী সিনেমা হলে মুক্তি পাচ্ছে। অবশ্যই আপনাদেরকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে, কবে টিভিতে আসবে, কবে মোবাইলে আসবে সেই অপেক্ষা একদমই করবেন না, কারণ সিনেমা হলে দেখার মজাই একটা আলাদা। আর যে গল্প নিয়ে কাজ হচ্ছে, বাংলার লোক সংস্কৃতিটাকে তুলে ধরা হচ্ছে ভামিনী, অবশ্যই দেখবেন সিনেমা হলে গিয়ে 25শে এপ্রিল।